আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডি পক্ষ থেকে আমি কবির। আর তার পাশাপাশি আজকে আমার মাঝে ফরিদপুর থেকে এক বড় ভাই আসছে, সে একটা ক্যামেরা কিনবে। আর সে ক্যামেরাটা হচ্ছে গিয়ে এম ফিফটি ক্যামেরাটা নিবে এবং সে আমার ক্যামেরা সার্ভিস বিডি ব্লগ দেখে আসছে এবং সে নিয়মিত সে একজন ভিডিওগ্রাফি গ্রাফি পাশাপাশি ইউটিউব তার চ্যানেল আছে, সে ইউটিউবের চ্যানেলে কাজ করবে, সেজন্য সে একটা ক্যামেরা চয়েস করছে। ক্যামেরাটা হচ্ছে ক্যাননের এম ফিফটি ক্যামেরা। আর তার সাথে আজকে আমরা পরিচয় হয়ে নিই বন্ধুরা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এস এম সৌরভ, আমার ইউটিউব চ্যানেলের নাম এস এম সেন্টার। তো আমার বাজেটের মধ্যে ক্যানন এম ফিফটি ক্যামেরাটা আমার কাছে বেস্ট মনে হয়েছে, যার কারণে আমি ক্যানন এম ফিফটি ক্যামেরাটা নিচ্ছি।
আর সে নিয়মিত আমার ভিডিও দেখে এবং পাশাপাশি ভিডিও দেখে তার ভিডিওটা ভালো লাগছে, যার কারণে আজকে সে একটা ক্যামেরা নিতে আসছে ফরিদপুর থেকে। তা আসেন বন্ধুরা, তাহলে আমরা সবাই এই এম ফিফটি ডি ক্যামেরাটা আনবক্সিং করব এবং এটার সাথে কি কি নিচ্ছে এবং পুরো বিস্তারিত আমি আপনাদেরকে প্রাইস সহ বলে দেবো। তা বন্ধুরা সবাই ভিডিওটা একটু হলেও আপনাদের ভালো লাগবে, তাহলে বন্ধুরা সাথেই থাকুন।
এবং করবার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা,
আমি আপনাদেরকে তাহলে এখন একটা এম ফিফটি ক্যামেরা আনবক্সিং করে দেখাচ্ছি বন্ধুরা। তাহলে দেখুন, এটা হচ্ছে আপনার দুই হাজার উনিশ সালের লেটেস্ট এবং আপডেট একটা ক্যামেরা। এই ক্যামেরাটা আপনার হচ্ছে ক্যাননের E O S M fifty mirror lens, অর্থাৎ অনেক ফাস্ট এবং খুবই ভালো একটা ক্যামেরা। যারা কম্প্যাক্ট অর্থাৎ ছোটোর ভিতরে ভালো জিনিস চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট এবং ক্যামেরা। আর এটার রেজলিউশন সম্বন্ধে আমি আপনাদের একটু হলেও ধারণা দেওয়ার চেষ্টা করি। এটা চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেল, তার পাশাপাশি ডুয়েল পিক্সেল প্লাস আপনার four K video plus touch plus WiFi সহ এই ক্যামেরাটা। আর এই ক্যামেরাটা এখন আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই। হ্যাঁ, প্রথমে একটা ম্যানুয়াল গাইড দেখতে পারবেন, খুবই ভালো একটা ম্যানুয়াল গাইড, পাশাপাশি একটা পাওয়ার কেবল, একটা অরিজিনাল বেল্ট, একটা ব্যাটারি। একবার অরিজিনাল একটা ব্যাটারিতে ফুল চার্জ দিলে মিনিমাম আপনার হলো পাঁচশো ছয়শো ছবি তুলতে পারবেন। একটা অরিজিনাল চার্জার, আর এটার সাথে পাচ্ছেন, এর সাথে পাচ্ছেন একটা হলো লেন্স। আর লেন্সটা হচ্ছে এখানে আপনার পনেরো থেকে পঁয়তাল্লিশ মিলিমিটার, অর্থাৎ পনেরো থেকে পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত আপনারা এটা দিয়ে ছবি তুলতে পারবেন এবং খুবই ভালো এবং একটা বেস্ট লেন্স। আর এটা ডাইসটা দেখা যদি বলতে হয় সেক্ষেত্রে এটা forty nine M M dice. আর এখন আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা খুবই আকর্ষণীয় একটা জিনিস। ক্যামেরাটা দেখতে অনেক ছোট কিন্তু খুবই ভালো একটা ক্যামেরা। ছোট মরিচের ঝাল একটা কথা আছে না, সেম একটা জিনিস, খুবই এবং খুবই ভালো একটা ক্যামেরা। এটার আউটলুকিংটা দেখতে যেমন ছোট এবং কিউট এবং ব্যবহার করেও খুব মজা পাবেন। পাশাপাশি এটা রুটেড, যে কোনো অ্যাঙ্গেল থেকে আপনি এটা ছবি তুলতে পারবেন, ভিডিও প্লাস স্টিল ছবি তুলতে পারবেন। পাশাপাশি এখানে আপনার হচ্ছে এখানে I sensor আসে আছে। আর এখানটাতে menu button plus on off button plus easily video করার জন্য রেড বাটনটা আছে, খুব সহজে আপনি ভিডিও করতে পারবেন দেখুন। এবং ফ্ল্যাশ আছে, একটা ইন্টারনাল ফ্ল্যাশ আছে। আর এখানে মডেলটা দেওয়া আছে। আর এটা যদি দেখতে হয় মেড ইন মেড ইন হচ্ছে মেড ইন জাপান, অর্থাৎ মেড ইন জাপান। আর লেন্সটা হচ্ছে মেড ইন তাইওয়ান, বডিটা হচ্ছে মেড ইন জাপান এবং মেড ইন তাইওয়ান। আর এই ক্যামেরাটা ফুললি ক্যামেরাটার প্রাইসটা আমি আপনাদেরকে খুব সহজে বলে দিই, এটার সাথে কোনো অফার নেই। এটার সাথে ব্যাগ, মেমোরি, হুড, ফিল্টার এগুলো সব আলাদাভাবে কিনতে হয়। আর এই ক্যামেরাটার দাম মাত্র সাতচল্লিশ হাজার টাকা। আর আনুষঙ্গিক যে জিনিসগুলো আছে সেগুলো সব আপনাকে আলাদাভাবে কিনতে হবে। আর এটার ওয়ারেন্টির ব্যাপারটা আমি আপনাদেরকে এক নজর একটু বলে দিই, সেটা হচ্ছে এখানে ওয়ান ইয়ার পার্টস ওয়ারেন্টি এবং ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি এবং টোয়েন্টি ডেজ অর্থাৎ বিশ দিন রিপ্লেস ওয়ারেন্টি আপনি পাবেন। তা বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা একটু হলেও আপনাদের ভালো লাগবে, আর সাথেই থাকুন। আমি এই ভাইয়ের সাথে কি কি নিচ্ছি এবং কি কি দিচ্ছি পুরোটাই আপনারা দেখুন। হ্যাঁ বন্ধুরা, তাহলে আমি আপনাদেরকে একটা তাহলে ক্যামেরা অন করে দেখাচ্ছি। একটা ক্যামেরা স্টাডি, অর্থাৎ প্রথম দিকে যদি আপনি এই ক্যামেরাটা অন করেন তাহলে আপনি কি দেখতে পাবেন সেটা আমি আপনাদেরকে দেখাই। ক্যামেরাটা যদি অন করি, আপনার দেখেন ফার্স্ট টাইম ডেট টাইম, অর্থাৎ একটা অরিজিনাল প্রোডাক্ট, একটা অরিজিনাল প্রোডাক্ট যদি আপনি চাইতে নিতে চান সেক্ষেত্রে আপনাকে ফার্স্ট টাইম ডেট টাইম আসবে, ক্যামেরা অন করলেই ডেট টাইম। এটা আপনি এখন সেট আপ করে নিই।
অলরেডি হয়ে গেল। এখন আমি আপনাদেরকে লেন্সটা সেট আপ করে দেখাই। আপনার এইখানটাতে দেখেন সেন্সরটা খুবই সুন্দরভাবে আছে, কেউ হাত দেবেন না, এই সেন্সরটা খুবই সেন্সিটিভ জিনিস। আর এখানে একটা হোয়াইট বাটন আছে, আর এখানে একটা হোয়াইট বাটন আছে। আপনার দুইটা জিনিস মিলিয়ে দিই, মিলিয়ে দিলাম। তারপর আপনার ক্যামেরাটা অন করি। এটা আপনার ব্যাটারিটা চার্জ নেই, তাহলে আমাকে একটা চার্জ সহ ব্যাটারি দিতে হবে। এটার সাথে এই বড় ভাই একটা বত্রিশ জিবি মেমোরি কার্ড কিনতেছে, বত্রিশ G B ninety M B P S memory card. এটা হলো ফোর কে ভিডিও সহ। আপনি যদি ভিডিও করতে চান সেক্ষেত্রে আপনার স্পিডটা একটু বাড়ায় নিতে হবে, সেক্ষেত্রে ওই আপনার নাইনটি এমবিবিএস এর মেমোরি কার্ডটা দেখতে পাচ্ছেন। আর তার পাশাপাশি সে একটা পিঠের ব্যাগ নিচ্ছে, দেখুন এটা হলো পিঠের ব্যাগ। এখানটাতে দুইটা বডি পাশাপাশি আনুষঙ্গিক অ্যাক্সেসরিজগুলোও রাখতে পারবেন। ব্যাগটাও সীমিত দাম, মাত্র পনেরোশো টাকা ব্যাগটার দাম, আপনারা চাইলেও নিতে পারবেন। তা বন্ধুরা, আর আমি আপনাদের সাথে কথা না বাড়িয়ে আপনাদের যে ইকুইপমেন্টগুলো আছে, আপনারা এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। আর ডিসক্রিপশনে আমাদের নম্বর দেওয়া থাকবে, সেখানেও যোগাযোগ করে আপনি এই সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।